পিঠে শাড়ি ভর্তি ব্যাগ, সেই ব্যাগ নিয়েই একসময় কলকাতার অলিতে গলিতে ঘুরে ঘুরে শাড়ি বিক্রি করতেন বীরেন কুমার বসাক। আজ বীরেনবাবুর প্রায় পঞ্চাশ কোটি টাকার শাড়ির ব্যবসা। গোটা ভারতে ছড়িয়ে আছে বীরেনবাবুর খ্যাতি। চারশো টাকা থেকে শুরু হয় কুড়ি লক্ষ টাকার শাড়ি পাওয়া যায় বীরেনবাবুর তাঁত ঘরে। হেমন্ত মুখোপাধ্যায়, সত্যজিৎ রায়, অপর্ণা সেন, মৌসুমী চট্টোপাধ্যায় থেকে ওস্তাদ আমজাদ আলী খান সকলেই মুগ্ধ হয়েছিলেন বীরেন বসাকের বানানো শাড়িতে। দেশের ভিভিআইপিরা নতুন ডিজাইনের ব্যাপারে প্রায় খোঁজ করেন ফুলিয়ার এই তাঁতশিল্পীকে। দেশ বিদেশ থেকে পেয়েছেন বহু সম্মান। দু হাজার একুশ সালে পদ্মশ্রী সম্মান পেয়েছেন বীরেন বসাক। বাবা বঙ্কুবিহারী বসাক ছিলেন তাঁতশিল্পী। মাত্র আট বছর বয়স থেকেই বীরেন বসাক বাবার কাছে শিখতে থাকেন তাঁতশিল্পের খুঁটিনাটি। সেই সময় থেকেই বুঝেছিলেন নতুন নতুন ডিজাইন দিলে আর পিছনে ফিরে তাকাতে হবে না। নতুন ডিজাইন শেখার কাজটা শুরু করেছিলেন নীরবেই। রাজ্যের নানান জায়গায় প্রদর্শনীতে পৌঁছে যেতেন বীরেনবাবু। খুঁটিয়ে খুঁটিয়ে দেখতেন নতুন ডিজাইন, আর সেই নতুন ডিজাইনকেই নিজের শাড়িতে তুলে ধরেন। খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে বীরেনবাবুর নিজের বানানো শাড়ি। বাড়তে থাকে চাহিদা। চাহিদা মেটাতে কলকাতার গোলপার্কে একটি শোরুম করেন তিনি। তারপর আর ফিরে তাকাতে হয়নি। শুধু তাঁত শাড়ির গণ্ডিতে নিজেকে আটকে রাখেননি বীরেনবাবু, জোর দেন ওয়াল হ্যাঙ্গিংয়ের ওপর। নিরক্ষরতা দূরীকরণের নানা বার্তা থেকে নৌকা বিলাসের নানা মুহূর্ত উঠে এসেছে ওয়াল হ্যাঙ্গিংয়ে। রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়েও ওয়াল হ্যাঙ্গিং রয়েছে বীরেনবাবু। কয়েকদিন আগে জামদানির কাপড়ের ওপর কৃত্তিবাস ওঝার রামায়ণকে ফুটিয়ে তুলেছিলেন Biren Basak. Limca book of রেকর্ডে জায়গা করে নেয় তার এই শিল্পকর্ম। বেশ কিছুদিন আগে অবশ্য স্বয়ং প্রধানমন্ত্রীর কাছ থেকে পেয়েছেন দেশের সেরা বস্ত্রশিল্পীর পুরস্কার। বস্ত্রশিল্পী সন্ত কবিরের নামানুসারে এই পুরস্কার দেওয়া হয়। সন্ত কবির সে সময় কাপড় বুনতে বুনতেই কবিতা লিখতেন। তারই স্মৃতি বিজড়িত এই পুরস্কার পান বীরেনবাবু। দু হাজার নয় সালে পেয়েছেন বস্ত্র দপ্তরের বিশেষ শংসাপত্র। কিন্তু শুধুমাত্র নিজের ব্যবসাতেই সীমাবদ্ধ থাকেননি বীরেনবাবু। হস্তচালিত তাঁতের পুনরুজ্জীবনে দিন রাত পরিশ্রম করে চলেছেন তিনি। তার দাদা ধীরেন বসাক ও ছেলে অভিনবও এই লড়াইয়ে সামিল। পরবর্তী প্রজন্মকে হাতে কলমে তাঁতশিল্প শেখান বীরেনবাবু। পাশাপাশি এলাকার মেয়েদের বিনা পয়সায় নানান রকম নকশা শেখান তিনি। ফুলিয়া, হবিবপুর, শান্তিপুর, করিমপুর মিলিয়ে এই মুহূর্তের এই তাঁত উদ্যোগীর হাত ধরে প্রায় পাঁচ হাজার তাঁতশিল্পীর কর্মসংস্থান হয়েছে। পরোক্ষভাবেও কয়েকশো মানুষও উপকৃত।
এভাবেই এগিয়ে চলুক বাঙালির তাঁতশিল্প, এগিয়ে চলুন বীরেনবাবু।